আজ তোমাদের শেখাবো উৎপাদকে বিশ্লেষণ করে কিভাবে ভাগ করতে হয়। এখানে 1560, 1560-এর ভাগ 30, 30 দিয়ে ভাগ, তাহলে এটাকে কি বলে? ভাজ্য। এটা কি? আর এটা ভাজক, যেটা দিয়ে ভাগ করব এটা কি? ভাজক। এই উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে এই যে ভাজকটাকে কি করতে হবে? বিশ্লেষণ করতে হবে উৎপাদকে। তাহলে 30, এই 30টাকে প্রথমে কত দিয়ে ভাগ করলে মিলবে? সবচেয়ে ভাগ করলে 30টাকে মিলবে কত দিয়ে? 2 দিয়ে। প্রথমে 2 দিয়ে দেখব, তাহলে 2, 2 দিয়ে কত যাবে? 15 দুগুণে 30। তারপরে 3 দিয়ে চেষ্টা করব, 3 পাঁচা 15। এখানে বিশ্লেষণ হয়ে গেল। এই 30টাকে ভেঙে দিলাম, তাহলে 30 সমান সমান কত হবে? 2 গুণিত 3 গুণিত 5, 3 দুগুণে 6, 5 6 30। এবার 2 দিয়ে একবার ভাগ করতে হবে, 3 দিয়ে আবার ভাগ করতে হবে, আবার 5 দিয়ে ভাগ করতে হবে, তাহলে অঙ্কটা হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ। এটা এরকম ভাবে লেখা যাবে, 1560 সমান 60 ভাজিত 30 আছে, এটাকে এভাবেও লেখা যাবে 2 ভাজিত 3 ভাজিত 5, এরকম ভাবে লেখা যাবে। তার মানে 1560কে 2 দিয়ে একবার ভাগ করব, যে ভাগফল হবে সেটাকে আবার 3 দিয়ে ভাগফল করব, মানে 3 দিয়ে ভাগ করব, যে ভাগফল হবে সেটাকে আবার 5 দিয়ে ভাগ করব, তাহলে যেটা উত্তর হবে সেটাই ফাইনাল উত্তর হবে, মেন উত্তর হবে। এবার দেখে নাও, এবার 1560 কত দিয়ে? 2 দিয়ে, 2 দিয়ে ভাগ, 7 দুগুণে 14, 8, কত হলো? আর 0 0 0, তা 700, 700 কত হলো? 80। আবার 780-র সঙ্গে আবার কত দিয়ে ভাগ হবে? 780-র সঙ্গে 3 দিয়ে, এরপর 3 দিয়ে ভাগ হবে, 3 দুগুণে 6, 3 6 কত? 18, আর 0 0 0। তাহলে কত হলো এবার? 260। 260-এর সঙ্গে কার ভাগ হবে? লাস্টে কোনটা পড়ে আছে? 5। তাহলে 5 5 5 25, আর 5 দুগুণে, তাহলে উত্তর কত হলো? 52। উত্তর হচ্ছে 52। ভাগফল, তার মানে ভাগফল হলো ভাগফল 52। ঠিক আছে? এবার অঙ্কটা 52। ঠিক আছে?